নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, নিরামিষ ফ্রায়েড রাইস কীভাবে করবেন। নিরামিষ ফ্রায়েড রাইস করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো একটু দেখে নিন। প্রথমে লাগবে বাসমতি চাল, কিশমিশ, গোটা গরম মশলা, কেটে রাখা ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে নেওয়া গাজর, বিনস। এই হচ্ছে আমাদের সমস্ত উপকরণ। এবার দেখে নিন কিভাবে নিরামিষ ফ্রায়েড রাইস করবেন। প্রথমে আমরা বাসমতি চালটাকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা হাঁড়িতে পরিমাণ মতন জল নিয়ে গরম করতে বসিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, একটু রিফাইন অয়েল, যাতে ভাতটা লেগে লেগে না যায়। এরপর চালটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে সেটার ফ্যান ঝরিয়ে সেটা একটা পেপারের মধ্যে ভালো করে ছড়িয়ে নেবেন, যাতে ভাতগুলো ঝরঝরা থাকে। প্রয়োজন হলে আপনারা ঝুড়িও ব্যবহার করতে পারেন। তারপরে একটা কড়াইতে তেল পরিমাণ মতন সাদা তেল দিয়ে নেবেন। সেটা একটু ভালো করে হাই ফ্লেমে গরম হতে দেবেন। এতে আপনারা ঘিও অ্যাড করতে পারেন, আমরা যেহেতু ঘিটা পছন্দ করি না তাই আমরা ঘিটা ব্যবহার করিনি এখানে। এরপর তেলটা গরম হয়ে এলে আপনারা এর মধ্যে দিয়ে দেবেন গোটা গরম মশলা। আমরা এখানে সব রকম গরম মশলা ব্যবহার করিনি, শুধু এলাচটাই ব্যবহার করেছি। এবং তেলটাকে একটু ভালো করে নাড়িয়ে নেবেন। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে আপনারা আস্তে আস্তে আপনারা যেরকম পরিমাণে মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে চিনি দিয়ে নেবেন। আমি এখানে 2.5 কাপ মতন চিনি ব্যবহার করেছি। এবার চিনিটাকে ভালো করে নাড়তে থাকবেন যতক্ষণ না পর্যন্ত চিনিটা একটু গলে আসছে। হিটটাকে একটু মিডিয়াম ফ্লেমে করে চিনিটাকে ভালো করে নাড়তে থাকবেন যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। আস্তে আস্তে চিনিটা যখন গলতে শুরু করে দেবে তখন আপনারা গ্যাসের ফ্লেমটাকে একটুখানি হাইতে করে তারপর কেটে রাখা বিনসগুলো দিয়ে আস্তে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবেন, যাতে বিনসগুলো একটুখানি মজে আসে। বিনসটা মজে এলে এর মধ্যে দিয়ে দেবেন কেটে রাখা গাজর এবং ক্যাপসিকাম দিয়ে সবকটা উপকরণ এবার ভালো করে একটুখানি ভেজে নেবেন।
এরপর যাতে সবজিগুলো একটু মজে আসে, তাড়াতাড়ি গলে যায়, তার জন্য একটুখানি হালকা হালকা করে লবণ ছড়িয়ে নেবেন। দিয়ে আবার ভালো করে নাড়তে থাকবেন। সবজিগুলো ভালো মতন ভাজা হয়ে গেলে এর মধ্যেই দিয়ে নেবেন আগে থেকে ভিজিয়ে রাখা কিশমিশ। এবং আবার ভালো করে নাড়াচাড়া করে নেবেন। চাইলে আপনারা এখানে কাজুও ব্যবহার করতে পারেন। সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে দেখে নেবেন ভাজা হয়ে গেছে কিনা। ভাজা হয়ে গেলে এরপর অল্প করে প্রথমে কিছুটা ভাত দিয়ে নেবেন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন যাতে নিচে লেগে না যায়। সবজির সাথে ভাতটা ভালো করে মেশানো হয়ে যাবার পর বাদ বাকি যা ভাত থাকবে সেটাকেও কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। এরপর ভালো করে পুরো সম্পূর্ণ ভাতটা এবং সবজিটা ভালো করে মিশিয়ে নেবেন এবং গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো ফ্লেমে করে রাখবেন যাতে ভাতটা নিচে লেগে না যায়। নিয়ে তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ ভেজ ফ্রায়েড রাইস। এবার আপনারা এটা ভালো করে প্লেটে সার্ভ করে নিরামিষের দিন আলুর দমের সাথেও আপনারা বা পনিরের সাথেও খেতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।